তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো? ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। তো আবারও রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্নার আবার ভিডিও দেবো। তো আজকে রোববার, তো আজকে আমাদের কি কি মেনু হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে দুটো মেনু হবে, একটা হলো চিকেন হবে, একটা মাছ হবে। তো অলরেডি এখানে বসিয়ে দিয়েছি, দেখো ভাত আর মাছ ভাজা হচ্ছে। তো চলো দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখো, ওকে? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই দেখো মাছ ভাজছি আর এদিকে ভাত হচ্ছে। তো এই দেখো এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো বড়া করব। তো চলো এর মধ্যে এক একটা জিনিস দেবো, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু এই যে চিংড়ি মাছের বড়াটার জন্য কিন্তু রেডি করে নিয়েছি। বেসন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর অসুবিধা হচ্ছে খুবই, তো এই যে আস্তে আস্তে বড়াগুলো দেবো, দেখতে থাকো। তো এই দেখো বড়াগুলো আমি দিচ্ছি। আর এদিকে সব মাংসর মশলা কাটা রয়েছে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এদিকে মাছের সবজি কাটা রয়েছে, এদিকে মাংসর আলু কাটা রয়েছে। তো এবার মাছের ঝোলটা বসাবো যে দুটো কড়াইতে। তো বন্ধুরা দেখো বড়াগুলো কিন্তু হয়ে এসেছে। দেখো আমি এপিট ওপিট করে দিলাম, লাল লাল করে কিন্তু বড়াগুলো ভাজছি। আর এদিকে কিন্তু জিরে সোমবার দিয়ে দিয়েছি, আর এখানটা কিন্তু সব সবজি দিয়ে দিয়েছি, বেগুন, আলু, সিম, মূলো, ঠিক আছে। এরপরে মানে নুন হলুদটা দেবো। আর এদিকে কিন্তু মশলাটা রেডি করছি মাছের ঝোলে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, আদা আর জিরে আছে। তো চলো দেখতে থাকো। তো দেখো সবজিটাই কিন্তু আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এইদিকে মশলাটা করে রেখেছি, এই যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে। তো চলো মশলাটা একটু ভালো করে কষিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে এই যে বড়াটা ভেজে রেখেছি, আর এইদিকে আরও ভাজবো। আর এই যে তেল কিন্তু গরম হয়ে গেছে। তো চলো বড়াটা আবার দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা বড়াগুলো কিন্তু সুন্দর করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি উল্টাবো। বাবা, ঠিক আছে। আর এইদিকে কিন্তু এই যে মাছের ঝোলের জন্য কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো চলো একটা বড়া খেয়ে দেখি কেমন করলাম। খুব সুন্দর হয়েছে সত্যি করে। হুম দেখো বন্ধুরা, মাছের ঝোলে কিন্তু জল দিয়ে দিয়েছি আর মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি ফ্যাসা মাছের ঝোল করছি, ঠিক আছে? তো দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমাকে আর একটা রান্না করতে হবে। আলুটাও গলে গেছে, হ্যাঁ আর একটা রান্না করতে হবে, সেটা হলো চিকেন। তো এখন সেটাই রেডি করি মশলা ফসলা, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এখন রান্না করব চিকেন। তো চিকেনের এই যে এখানে কিন্তু নতুন আলু রয়েছে, এখানে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, তো দিয়ে দেবো। আর এদিকে যে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা নুন হলুদ আর তোমার সামান্য একটুখানি চিনি আর হালকা জিরের গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষাচ্ছি, ঠিক আছে? এটা চিকেন হবে, তার ভাজা আলুগুলো তুলে নিয়েছি এই যে। আর আমার কিন্তু দেখো মাছের ঝোলটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফ্যাসা মাছের ঝোল করেছি, সিম, আলু, বেগুন আর মূলো দিয়ে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু চিকেনটা দিয়ে একটু কষাবো, কষানোর পরে আলু দেবো, দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে চিকেনটা হয়ে গেছে। তো তোমাদের আজকে এই অবধি আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো।